মার্কা দেখে কি শুধু ভোট দিবে? মানুষ কি দেখবে না যে নমিনেশন নিয়েছে সে কেমন নেতা, সেই অঞ্চলে সে কেমন মানুষ? মানুষ তার কর্মকাণ্ড দেখে বিগত বহু বছর ধরে যে দলটিতে সে নির্বাচন করছে, যে দলটির মার্কা নিয়ে সে নির্বাচন করছে, সে মার্কা পাবার মতো সেই যোগ্যতা তার আছে কি না, সেটি কি দেখবে না মানুষ? প্রিয় বন্ধুরা, আমরা আজকে দেখেছি জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন, ওনার ব্যাপারে আমি সবসময় ওনাকে আমি নির্যাতিত একজন নেতা মনে করি এবং ওনার চেয়ে নির্যাতিত নেতা বাংলাদেশে দ্বিতীয় কেউ আছে বলে আমার মনে হয় না বর্তমানে। এবং উনি নয় শুধু, ওনার পরিবারের প্রতিটি সদস্য, কেউ হয়তো হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কেউ নির্যাতনের শিকার হয়েছেন, কেউ জেল জুলুমের শিকার হয়েছেন। এতটা ত্যাগী পরিবার আর নেই। তো সেসব বিষয় নিয়ে আমি বহুবার বলেছি, আর বলতে চাই না। কিন্তু আজকে আমি একটা বিষয় দেখে খুব অবাক হলাম। জনাব তারেক রহমান তিনি বলেছেন যে আপনারা শুধু মার্কা দেখে ভোট দিবেন, আপনারা মানুষ দেখবেন না। তার মানে যারা প্রার্থী হয়েছে তাদেরকে তিনি ভোট না দিতে বলে তিনি বলেছেন মার্কাকে যেতে ভোট দেয়। কিন্তু ফার্স্ট পাস্ট the post যে সিস্টেমে এখন বর্তমানে ভোট হবে, যেটির সাথে একটা মুখোমুখি অবস্থানে ছিল যে কি সিস্টেমে আমাদের দেশে ভোট হবে, আমরা কি ফার্স্ট পাস্ট the post সিস্টেমে করব নাকি পিআর, যে প্রপোর্শনাটলি রিপ্রেজেন্টেশন সিস্টেমে আমরা ভোট নিব। এটি নিয়ে মোটামুটি কিছুদিন আগ পর্যন্ত বেশ মুখোমুখি অবস্থানে লড়াই চলেছে। শেষ পর্যন্ত আগের নিয়মেই ভোট হবে বলেই সব কিছু চূড়ান্ত হয়েছে এবং আগের নিয়মেই ভোট হবে। মানে হলো যেই অঞ্চলে যেই লোকটি পপুলার, যে লোকটি ভালো, যে লোকটি ওই অঞ্চলের মানুষের প্রতিনিধিত্ব করবার মতো সক্ষমতা আছে, যোগ্যতা আছে, সততা আছে, মানুষের প্রতিনিধিত্ব করবার মতো তার সেই পলিটিক্যাল গ্রহণযোগ্যতা আছে, তাকে ভোট দিবে। এই তো যুক্তি ছিল। এ নিয়ে কিন্তু বহুবার আমরা টকশো করেছি এবং আমরা আলোচনা করেছি যে কোন সিস্টেমটা ভালো। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে না, আমি আমার আমি ভোট দিব আমার প্রিয় মানুষকে, আমি আমার এলাকার মানুষকে দেখে ভোট দিব। আমি যদি এলাকার মানুষকে মানে ভোট যাকে দিব তাকে যদি না পাই, আমার ভোটে এমপি হবে দিনাজপুরের কেউ, তাহলে কেন আমি এরকম ভোট দেবো, আমি ওই ধর পিআর চাই না। এই তো ছিল যুক্তি যে কেন পিআর চাই না। কিন্তু জনাব তারেক রহমানের আজকের কথাটাতে কি কি হলো, প্রমাণ হলো কি? এ প্রমাণ হলো যে মানে যাকে তাকেই মার্কা দিলেই ভোট দিতে হবে। তাহলে পিআরের সমস্যা ছিল কি? আমি পিআরের খুব বেশি অনুরাগী নই অথবা ভক্ত নই, কিন্তু তিনি আজকে যে কথাটি বলেছেন যে মার্কা দেখে ভোট দিবেন বা মার্কা যেই নিক, যে মানুষটি, সে মানুষটি আবার অসৎ হোক, অযোগ্য হোক অথবা অপছন্দের হোক, মার্কা এনেছে তাই তাকে ভোট দিতে হবে। এতে কি পরিবর্তন আসবে? আমরা সে আগের মতোই তো হয়ে গেল বিষয়টা, তাই না? আপনি একটা অযোগ্য মানুষকে কথার কথা, আপনি তো আপনি জনাব তারেক রহমান, আপনি সবাইকে কি জানেন গ্রাউন্ডে কে কেমন? যদি তাই হয় তাহলে কেন বর্তমানে সারা বাংলাদেশে বহু জায়গায় আপনি আপনার যে প্রদানকৃত নমিনেশনের পরেও মানুষ হাহাকার করছে, প্রতিবাদ করছে, মানুষ দেখা যাচ্ছে যে একটা মুখোমুখি সাংঘর্ষিক অবস্থায় এসছে। কেন এটা হচ্ছে? কারণ হলো আপনারা হয়তো ভুল, বা যারা নমিনেশন দিয়েছে তাদের হয়তো ভুল থাকতে পারে। মানুষকে নির্বাচনের ব্যাপারে প্রতিনিধি বা নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যে মানুষটিকে নিয়েছে তাকে নির্বাচনের ব্যাপারে আপনাদের হয়তো ভুল থাকতে পারে, যে কারণে মানুষ আবারও মনে করছে যে আপনারা পুনর্বিবেচনা করুন কিছু কিছু জায়গাতে যে যোগ্য মানুষকে ভোট দিন। যোগ্য মানুষকে ভোট দিলেই সেই মানুষকে মানুষ ভোট দিয়ে যেই প্রতীকে ভোট দিবে, আপনার শুধু প্রতীকটাকে দেয় কি জন্য? যে সে বিএনপির এই মানুষটি আমরা দিয়েছি, আপনারা যদি মনে করেন এই মানুষটি যোগ্য, তো বিএনপির প্রতীক হলো ধানের শীষ, সুতরাং আপনারা ধানের শীষকে দেওয়া মানে সেই লোকটাকে দেওয়া। এই তো প্রতীক তো মানে রিকগনিশন, রিকগনাইজ করা যে এই লোকটা কোন পক্ষের, তাকে দিতে গেলে আমার কোন মার্কায় দিতে হবে, সেই তো। সুতরাং আমার কাছে মনে হয় চব্বিশের আন্দোলনের পর আমরা আবারও পুনর্বিবেচনা করা উচিত যে কাকে আমরা নমিনেশন দিচ্ছি, এই নমিনেশনগুলি পাওয়ার যোগ্য কে। আমরা কোনোভাবে অর্থের বিনিময়ে ভুল মানুষকে যদি নমিনেশন দেই, তাহলে কিন্তু যত বড়ই পপুলার দল হোক, দিন শেষে কিন্তু বড় ধরনের সংকটের মোকাবিলা হতে হবে। একটা কথা বলে রাখলাম, বিএনপির এখনো পর্যন্ত নীতি নির্ধারণীতে যারা রয়েছেন তারা এখনো পর্যন্ত বাস্তবতার সাথে কতটা তাদের সম্পৃক্ততা আছে এ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। কারণ হলো আমি দেখেছি আজকেও জনাব ফখরুল ইসলাম আলমগীর খুব আফসোস করে বলছেন, কেন আমরা অনলাইনে অ্যাক্টিভ হতে পারছি না, কেন আমরা প্রযুক্তিতে কেন এগিয়ে যেতে পারছি না। এই ধরনের কথা, এ ধরনের অভিযোগ, এ ধরনের অনুযোগ, এ ধরনের পরামর্শ আমরা বহুদিন যাবৎ দিয়ে এসেছি। শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যখন আন্দোলন করছিলেন, আপনারা অনেক পিছিয়ে ছিলেন। অনলাইনটাকে আমরাই সরব রেখেছিলাম। অনলাইনের মাধ্যমে সব কিছু হয়েছে, একটা বড় ধরনের বিপ্লব হয়েছে। তা আপনারা অনলাইন সম্পর্কে কখনোই আপনারা সিরিয়াস ছিলেন না। আপনাদের কি যেন মিডিয়া সেল টিডিয়া সেল, এগুলোর মধ্যে যারা দায়িত্বে আছে এরা নিজেরাও মিডিয়া সম্পর্কে কতটুকু ধারণা আছে তা নিয়েও বিশাল প্রশ্ন রয়েছে। তারা দেখা যাচ্ছে যে কোথায় কে নিজস্ব ব্যক্তিগত কাজকর্ম করছে, এগুলি এগুলি নিয়েই ব্যস্ত থাকতো। এখনো পর্যন্ত এগুলি নিয়ে ব্যস্ত থাকে। এখনো দেখা যাচ্ছে যে আপনি ঠিক আওয়ামী লীগের শেখ হাসিনার একটা বড় ধরনের সমস্যা ছিল, যেটি শেখ হাসিনা বুঝতে পেরেছে পরবর্তীতে, সেখানে চিন্তাও করতে পারে নাই যে অনলাইনের কাছেই শেখ হাসিনা একদিন তার পতনের সবচেয়ে বড় ধরনের ধাক্কাটা খাবে, এই অনলাইনের মাধ্যমে তার পতনের ধ্বনি বেজে উঠবে, তিনি বুঝতে পারেন নাই। তিনি কিন্তু শেষ দিকে বলেছিলেন যে আমরা তো পুরোপুরি দেশি মিডিয়া সব ক্যাপচার করেছি, এখন অনলাইনটার দিকে নজর দাও, কেউ দেয়নি। এখন ঠিক একই অবস্থা, দেখবেন যে বিএনপির এখন কাউকে পাওয়া যায় না। বিএনপির যাকেই দেখবেন সে খুব ব্যস্ত, বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের বিষয় নিয়ে ব্যস্ত, যেটি আওয়ামী লীগের ছিল। আওয়ামী লীগ অনলাইনকে পাত্তাই দিত না, কিসের অনলাইন, অনলাইনের মধ্যে কেন সময় অপচয় করে? কারণ সব ধান্দার মধ্যে ছিল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টাকা কামানো, এই সেই বিভিন্ন নিয়ে বিষয় নিয়ে ব্যস্ত থাকতো। তারা অনলাইনকে গুরুত্ব দিত না, দিতে দিতে এদিকে অনলাইনে বিশাল একটা বিপ্লবী অবস্থা তৈরি হয়ে গেছে, আওয়ামী লীগ টেরও পায়নি। এটা হলো বড় সমস্যা। অনলাইন কত বড় ফ্যাক্টর সেটি হাসিনা, শেখ হাসিনা বুঝে গেছে বলেই, বুঝতে পেরেছে, দেরি হয়েছে, বুঝেনি। এখন জনাব ফখরুল ইসলাম আলমগীর আজকে দেখলাম একটা বক্তব্য বলেছে যে আমরা এদিকে নজর দেওয়া উচিত, নজর দেওয়া উচিত তিনি বলেছেন ঠিকই, কিন্তু মানে অনলাইনে ওনার দল নিয়ে, ওনাকে নিয়ে বা ওনার ওনাদের দলের আদর্শ নিয়ে, ওনাদের দলের বর্তমান ভুল ভ্রান্তি নিয়ে যারা অনলাইনে কথা বলে তাদের কথাগুলো কতটুকু ওনারা গুরুত্ব দেন তা নিয়ে প্রশ্ন রয়েছে। এই অনলাইনে যাদের পতন হয়েছে, আমি মনে করি তারা একদিন না একদিন এই অনলাইন ধরেই আবার ফিরে আসবে। কারণ এই অনলাইনটার আপনারা খালি করে দিচ্ছেন, তারা ভরবে এই অনলাইনটা, তারা আবারও সক্রিয় হবে এই অনলাইনের মাধ্যমে এবং আপনাদেরকে অনলাইনের মাধ্যমে তারা জবাব দেবে। আর আপনারা কোন দিক দিয়ে যে আবারও একদম তলানিতে পৌঁছে যাবেন টেরও পাবেন না। তো এগুলিকে যদি মনে করেন আমি আমরা আপনাদেরকে মানে খারাপ পরামর্শ দিচ্ছি, হুমকি দিচ্ছি, আপনাদের ভালো চাই না, বা আপনাদেরকে আমরা অপছন্দ করে এগুলি যদি মনে করেন এই ধরনের এই আজকের ভিডিওর মাধ্যমে, তাহলে বড় ধরনের ভুল করবেন, যে ভুলটি আওয়ামী লীগ করেছিল। আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম আওয়ামী লীগ এটা করো না, ওটা করো না, এটার কারণে এটা হচ্ছে, ওটা, তারা গুরুত্বই দিত না। একই অবস্থায় যাচ্ছে বিএনপি।
আমরা চাই না বিএনপির সেই অবস্থাতে যাক, কারণ অনেক রক্ত দিয়ে এই অবস্থায় এসছে, আমরা আর রক্ত দিতে চাই না। প্লিজ জনাব তারেক রহমান, আপনি ভালো মানুষকে নমিনেশন দিন। আমি বিশ্বাস করি আপনি যতজনকে নমিনেশন দিয়েছেন এর মধ্যে অধিকাংশ ভালো মানুষ, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার কাছে যদি মনে হয় যে না, কোনো কোনো জায়গায় আপনি ভুল করেছেন, যেখানে মার্কাটার চেয়েও মানুষ বেশি গুরুত্বপূর্ণ, সেখানে যদি ভুল মানুষকে দিয়ে থাকেন পরিবর্তন করে গুরুত্বপূর্ণ মানুষকে দিন, যোগ্য মানুষকে দিন। তারপরেও ভালো মানুষকে ভোট দেওয়ার কথা বলুন, মার্কাকে নয়। মার্কা তো শুধুমাত্র ভালো মানুষকে ভোট দেওয়ার একটা উপায় মাত্র, কিন্তু ভালো মানুষকে ভোট দিতে দেওয়ার জন্য আপনারা সে পরিবেশ তৈরি করুন, জনগণকে বলুন যাই হোক আমরা আর ভুল করতে চাই না। প্রত্যেকটা অঞ্চলের প্রতিনিধিত্ব তারাই করবে যারা যোগ্য, যারা নেতাকর্মীদের পাশে থাকে, এলাকার উন্নয়ন করে। এই তো কালচার হয়ে গেছে আমাদের। এভাবেই একটা নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ব্যক্তিগত ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ জনাব তারেক জনাব তারেক রহমান। আশা করি আপনি আপনার চিন্তাভাবনা আরেকটু পরিবর্তন করবেন এবং মানুষকে সঠিকভাবে একটা গাইডলাইন দিবেন সামনের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়বার জন্য। এটা আমার ব্যক্তিগত আবেদন, বিনীত আবেদন আপনার প্রতি। ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, কথা হবে আবার। সালাম।